আগেই ক্লাব বিশ্বকাপ থেকে বাদ পড়েছিল বোকা জুনিয়র্স, আজ বাদ পড়ল আর্জেন্টিনার শেষ ক্লাব রিভার প্লেট। ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া আর্জেন্টিনার দুই ক্লাবের দুটি বাদ পড়েছে গ্রুপ পর্ব থেকে। ইন্টার মিলানের বিপক্ষে 2-0 গোলে পরাজিত হওয়ার মধ্য দিয়ে ক্লাব বিশ্বকাপের এবারের আসর থেকে বাদ পড়েছে আর্জেন্টিনার club River Plate. Boca Juniors ও রিভার প্লেট দুই ক্লাবই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে গ্রুপ পর্বেই। এদিকে আর্জেন্টিনার দুই ক্লাব গ্রুপ পর্ব থেকে ছিটকে পড়লেও ব্রাজিলের চার ক্লাব উঠেছে ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে। টুর্নামেন্টে অংশ নেওয়া ব্রাজিলের চার ক্লাবে চারটি উঠেছে টুর্নামেন্টের পরবর্তী ধাপে। 2025 সালের ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ডে Palmeiras পেয়েছে ব্রাজিলের আরেক ক্লাব botafogo কে। আগামী 28 জুন বাংলাদেশ সময় রাত 10টায় অনুষ্ঠিত হবে Palmeiras botafogo র ম্যাচটি। এদিকে ব্রাজিলিয়ান ক্লাব flamingo পেয়েছে বায়ার্ন মিউনিখকে। আগামী 30 জুন বাংলাদেশ সময় রাত 2টায় অনুষ্ঠিত হবে বায়ার্ন মিউনিখ ও flamingo র ম্যাচটি। 29 জুন বাংলাদেশ সময় রাত 2টা অর্থাৎ 30 জুন অনুষ্ঠিত হবে ম্যাচটি। এদিকে ফ্লুমিনেন্স পেয়েছে ইন্টার মিলানকে। ক্লাব বিশ্বকাপে আগামী 30 জুন বাংলাদেশ সময় রাত 1টা অর্থাৎ 1 জুলাই অনুষ্ঠিত হবে ফ্লুমিনেন্স ইন্টার মিলানের ম্যাচটি।